গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই রেডি হয়ে নিছি, যাব একটা জায়গায়, যাব হচ্ছে, যাই দেখতে পারবেন, সঙ্গে থাকেন, ভালো থাকেন।
এই ভিসা নেওয়ার জন্য ঢুকতেছি ভিতরে যমুনা ফিউচার পার্কে। আমি এবার ঢাকায় ভিসা করতে দিছিলাম, যমুনা ফিউচার পার্কে থেকে নিব, তাই সেখানে যাচ্ছি ভিসা আনার জন্য। আমার ভিসা নেওয়া হয়ে গেছে, দুইজনের ভিসা একসাথে নিয়ে নিলাম। এখন বের হব। আসলে যমুনা ফিউচার পার্ক এত বড় যে বের হওয়ার রাস্তায় খুঁজে পাওয়া যায় না, যে ঢুকলে কোন দিক দিয়ে যে বের হব আর কোন দিক দিয়ে না বের হব বোঝাই যায় না, বের হওয়ার জায়গায় দেখা যায় না। পুরাটা ঘুরতে ঘোরা লাগে, এক চক্কর দিলে মনে হয় তারপরে রাস্তা বের হয়। এই বের হওয়ার জন্য ই করতেছি, বের হয়ে চলে আসবো। আর ঈদের বাজার তো, এই জন্য ভালোই ভিড় ছিল। ভিড় সবসময় থাকে, কিন্তু ঈদের বাজার বলে ঈদ তো আর বেশি দিন নাই, এই জন্য সকলের কেনাকাটা চলছে। এই আমাদের দুইজনের পাসপোর্টে এখানে ভিসা লাগছে, 6 মাসের ভিসা লাগছে, সমস্যা নেই, আমাদের এতেই হয়ে যাবে। এই বৌদি রান্না বসাইছে, সরপুঁটি মাছ রান্না করবে তাই ভাজতেছে। আর চুলা এপাশে ভাত বসাইছে, এই কড়াইতে তেল দিছে, তে কালো জিরে দিয়ে,
হ্যাঁ,
কালো জিরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পুঁটি মাছের হচ্ছে পাতলা ঝোল করবে, যেটা আমার ফেভারেট।
সকালবেলা ভয়েস যে কয়বার দিয়া লাগিছে বাপ ছেলের প্যাপু ট্যাটু।
কাঁচামরিচ দিয়ে দিছে, পেঁয়াজ দিয়ে
পেঁয়াজ কাটে আমি কেটে দিবা না, কাটে ফ্রিজে রেখে দেবো।
নাড়াচাড়া করতেছে। এটাই হচ্ছে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এই লবণ হলুদ দিয়ে দিল, লবণ হলুদ দিয়ে দিছে, দিয়ে আর একটু ভাজা ভাজা করতেছে।
দাঁড়াও,
পুরো ভাজা হয়ে গিয়ে, ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ, কালো জিরে ভাজা হয়ে গেছে।
বস্তি ছাড়া। বাসায় যে যায় আসে, যেমন আন্টি কিন্তু আমাদের বাসায় যায়।
এখন এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে।
একেবারে প্রিয় খাঁটি কথা বইতে যেমন লিখে না, তেমন ভাব কিন্তু
এটা পেঁয়াজ, কাঁচামরিচ এটাই মূল উপাদান। এই পরিমাণ মতো জল দেওয়া হয়েছে। এখন ঢেকে দিবে।
না এখন কথা না, এখন
তারপরে জল ফুটে গেলে
তোমার কি একটাই ডোরেমন?
ভালো মতো ঝোলে জাল উঠে গেলে মাছগুলো সব দিয়ে দিতে হবে।
তোমার কি একটাই ডোরেমন গেঞ্জি?
এই যে জাল হচ্ছে, এখন পুঁটি মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে।
এই সব মাছ দেওয়া হচ্ছে। এই যে এখন রান্না করা চলবে।
গলায় পড়ে গেছি।
এবং এইখানে ভালো মতো ফুটায় নামাই নিলে রেডি।
ডেকে দিও।
এখন এখানে তেলাপিয়া মাছ রান্না করবে। এখানে মাছ ভাজি হয়ে গেছে। আর এই পাশে করতেছে হচ্ছে গিয়ে আলু পেঁয়াজ দিয়ে সব প্রকার মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে জিরের গুঁড়ি দিয়ে মশলা আলু কষায় নিচ্ছে, আলু পেঁয়াজ দিয়ে। আসলে এক একজনের রান্না এক এক রকম তো। আর এখানে বড়ি ভাজতেছে, আলু বড়ি দিয়ে মাছ করবে।
তেল
এই কষানো হয়ে গেছে, এখন ঝোলের জল দিয়ে দিছে। এবার এটা ফুটে গেলে এর ভিতরে বড়ি আর মাছ দিয়ে দিবে। ঝোলটা ভালো মতো জাল হয়ে ফুটে গেলে তারপরে মাছ দিয়ে দিবে। এই রান্না কমপ্লিট। এখন এখানে পুঁটি মাছ সে ঝোল কালো জিরে ফোড়ন দিয়ে, আর এই যে বড়ি আছে মাছের মধ্যে দিয়ে দিবে। এই যে মাছ কমপ্লিট, আজকের রান্না কমপ্লিট। আজকের এইটুকুই রান্না। আমি বলছি এইসব রান্না করতে, নর্মাল রান্না, গাঢ় রান্না ভাল লাগে না।
টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসলাম, যেরকম কানের দুল, কোথায় দেখা হয়েছে, একই রকম দুইটা, একটা আমার একটা আমার বৌদির।
এটা দুইটা একরকম পালাম না, একটা দুইটা দুই কালার হয়ে গেছে। আর এই গার্ডার, এই টুকটাক একটু শপিং করলাম। এই চলে আসলাম। বলা হয় নাই যে কথাটা, আমাদের দুইজনের ভিসা মানে পাসপোর্ট, ভারতীয় ভিসা লাগাইছিলাম, ভিসা কমপ্লিট হয়ে গেছে। এবার ঈদের ছুটিতে আমরা ভারতে যাব, এই জন্য এর আগে ঢাকা আসছিলাম ভিসা লাগাইতে, তো ওই সময় বলি না, ওই সময় বললাম যে যে কারণে আসছি কাজটা হলে বলবো। এখন যেহেতু ভিসা লেগে গেছে এই জন্য বললাম এখন। হ্যাঁ, শুক্রবার, সামনের শুক্রবার খুব সম্ভবত বেনাপোল দিয়ে আমরা ভারতে যাব। তো আর কি, এটার জন্যই ছিল, বলা ছিল, নিয়ে আসলাম দুজনের ভিসা। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। কমেন্টস করে কমেন্টসে জানাবেন কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে, কি হচ্ছে। টাটা।